One two three, congratulation Dilwar ভাই, শাদী মুবারক।
Congratulation দিলওয়ার ভাই শাদী মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকে খানইয়ে উপস্থিত হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাত্রা আমরা আসিমগঞ্জ অঞ্চলের আসিমগঞ্জ বাজারের সোনার ভারত ফেসবুক পেজের যে ওনার আছেন দিলওয়ার, দিলওয়ারের কিন্তু আজকে বিবাহ বন্ধন তাইন আবদ্ধ হয়ে যাবা। জোহরের নমাজ পড়েও আলহামদুলিল্লাহ তাইন মানে কবুল করে দিতাই। আপনারা সবে কিন্তু দোয়া করবা দিলওয়ারের লগে যে তানোর যেন বিবাহিত জীবন যে একটা আজকের থেকে আরম্ভ হইব, এই বিবাহিত জীবনটা আল্লাহ তালায় সুখীময় এবং শান্তিতে মানে বসবাস করাইন। যার কারণে আমি আপনাদের কাছে আবারও দুয়ার আর্জি করি আর দিলওয়ারের লগে দোয়া করবা এবং দিলওয়ারের যে ভাই মা বাপ যে বা যারা আছেন তানোর বাবা দুনিয়াত নাই, বাবার লগে আপনারা কিন্তু খাস করে দোয়া করবা, আল্লাহ তালা তানোরে যেন বেহেশত নসিব করেন এবং মার সুস্থতা কামনার লাগি আপনারা সবে দোয়া করবা। আর মার একটা আশা ভরসা নিশ্চয় আছে, ফুয়া বিয়া দিতরা সুন্দর মতে সুখী হিসাবে চলাফেরা করতা, এটাও কিন্তু আপনারা দিল রাখিয়া দোয়া দরুদ করবা যেন তানোর মারও আশা আল্লাহ তালায় পুরা করতা এবং দিলওয়ারেরও আশা আল্লাহ তালায় পুরা করতা। তাই আমরা দাওয়াত দিছেন, যেহেতু আমরা সব কন্টেন্ট ক্রিয়েটার, তাই নওলা আমরা সবে ভিডিও বানাই, আমরা তানোর ডাকে তানোর দাওয়াতে কিন্তু আমরা ইয়ে কিন্তু কিন্তু সাড়া দিয়ে আমরা কিন্তু উপস্থিত হয়েছি। আগামী কালকে যে অলিমা তানোর এখানে আছে, ইনেও নিশ্চয়ই আমরা কয়েকজন আরো পেজার লাগিয়ে এখানে উপস্থিত হইবা। আমি সবর দৃষ্টি আকর্ষণ করে কইয়ার যে সবে দোয়া করবা এবং সবের কাছে দোয়ার আর্জি জানাইবা যে এই দিলওয়ারের লগে সবে দোয়া করতা লাগতো না, এ লাগতো না হইব, সবে দোয়া করতা। আর আজকে তাকিয়া তানোর যে প্রথম ধাপ আরম্ভ হইব, এই ধাপর লাগিয়া আবারও আমি আপনাদের কাছে করজোরে বিনতি করিয়ার যে আপনারা দোয়া করার লাগিয়া। এখন কো আমি রঙ্গিলা আসাম বাইরে কইমু দিলওয়ার বাইরের ব্যাপারে কিছু হওয়ার লাগিয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আর আজকে হইতে গেলে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে মানুষের তিনটা খাল আছে, জন্ম, মৃত এবং শাদী, তিনটা। এই তিনটা কিন্তু মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ, খুব স্মরণীয় হিসাবে থাকে সারা একটা জীবন। তো এইটার লাগি আজকে আপনারা সুপরিচিত আমরা প্রিয় ভাই সোনার আসিমগঞ্জ সরি সোনার ভারত ফেসবুক পেজের ওনার আমরা দিলওয়ার ভাই, তাই না আমার খুব মায়ার মানুষ। আর এখানে আমার ব্যাকগ্রাউন্ডও আরও যত ভাই নকল আছো, প্রত্যেক মানে আমরা সব মায়ার মানুষ, একে অন্যের লাগে আমরা খুব মায়া আছে। তো এইটার লাগে আজকে আমার এই ভাই শাদি মুবারক, আমি কংগ্রাচুলেশন জানাই আমার বাইরে যে আগামী দিন আপনারা এই খুব সুন্দরময় খাটিত বা সারা জীবন একজনে আরেকজনের পাশাপাশি তাকিয়া বা একজনের আরেকজনের হাত রাখিয়া মানে ইহকাল তাই পরকাল পর্যন্ত আপনারা শান্তিময় খাটাইতে পারতা। এটা আমি সব সবার কাছে আশা রাখি, আর আপনারা দোয়া করবা। আর বিশেষ করিয়া যে আমার ভাইয়ে আমারে দাওয়াত দিছেন বা আমার আরো পেজের ভাইয়েন তোরে দাওয়াত দিছেন, এটা লাগে অসংখ্য ধন্যবাদ আবার আমি জানাইয়া যে আজকের ডেটও তাইন আমরা যে ইয়াই করছেন বন্ধু বান্ধব, অ্যাকচুয়ালি দুধ ভাত ছাড়া যায়, ভাইয়া ছাড়া যায় না, এটা আজকে তাই প্রমাণ করিয়া দিছেন, এটা একদম বাস্তব। আর আজকে আপনারা সবে দোয়া করবা, বাদ জুয়র জুয়র নামাজ পড়ে তানোর আজকে এই বিবাহ বন্ধনে তাই আবদ্ধ হইবা। আর আল্লাহ রসুল সাক্ষী রাখিয়া আজকে তাই ইহকাল তাই ফরহালর বান্ন আজকে তাই আবদ্ধ হইবা। তে ইতার লাগে আমরা সবে তানোর লাগি দোয়া করতাম। আর বিশেষ করে আমরা যে আগামীতে আজকের দিনও যে ভিডিও আমরা বানাইমু, ক্রিয়েট করবো, অবশ্যই আপনার আমরা যতটুকু সম্ভব হইব দেখানোর চেষ্টা করবো। আর আপাতত আমার দিলর ভাইয়ের দোকান মাতিবা, আমরা শুনবো। আর আমি বিদায় নিলাম, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমার ডাকে আমার সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মীরা উপস্থিত হয়েছেন। সর্বপ্রথমে তাদের ধন্যবাদ জানাই। আগামীকালকে আমার আরও কন্টেন্ট ক্রিয়েটার যারা ভাই বলেছেন আজকে আইতে পারছেন না, আপনাদেরও আমি ইনভাইট জানাই যে আগামীকালকে আওয়ার লাগে। আপনারা জানেন শাদি একটা খুশির একটা একটা উৎসব নয়, এটা একটা বন্ধন, একটা বন্ধনে আবদ্ধ হওয়া। তো আমি বেশি কিছু কইয়ার না, আমি সবাই সবাই সবার কাছে বিনম্রভাবে অনুরোধ করবো যাতে আমার লাগে বেশি বেশি করে দোয়া করতা, যাতে আমাদের দম্পতি জীবন সুখী হয়, শান্তিতে হয়। ওকে, অল the best. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।